নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই শীতের সন্ধ্যাবেলা একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, আলুর পরোটা। আলুর পরোটা গরম গরম চায়ের সঙ্গে বা রাত্রে ডিনার হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, সাদা তেল, চিনি আর নুন দিয়ে ময়দাটা ভালো করে ময়াম করে নেব। ময়াম করে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব ময়দাটার। ডোটা বানিয়ে নিয়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে এদিকে পুরটা বানিয়ে নেব আলুর পরোটা বানানোর জন্য। এখানে পুর হিসেবে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে খোসা ছাড়িয়ে। আর এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি যেটা কেটে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর সেদ্ধ করা আলুগুলো এবার হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে পুরটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। আর এপাশে ময়দার লেচিগুলো কেটে নেব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। একটা একটা লেচি কেটে নেব আর পুরগুলো ওর ভিতরে দেব। এই যে একটু খুলির মতো তৈরি করে আলুর পুরটা ওর ভিতরে দিয়ে পুরো মুড়ে একদম গোল করে নেব। যেভাবে রুটি বেলে সেইভাবেই গোল করে আমি প্রত্যেকটা লেচিতে পুর ভরে নেব। এবার আস্তে আস্তে হালকা আঁচে রুটিগুলো সেঁকে নিতে হবে। খুব আস্তে আস্তে বেলতে হবে, কারণ বেশি চাপ দিলে পরোটাগুলো ছিঁড়ে পুর বেরিয়ে যাবে। দেখুন আমি এইভাবে আটা ছড়িয়ে হাত দিয়ে একটু চেপে বড় বড় করে নিচ্ছি প্রথমে, তারপরে বেলনা দিয়ে বেলবো। এইভাবে হাত দিয়ে বড় করে নিতে হবে যাতে পুরটা চারিদিকে রুটির চারপাশটাই ভালোভাবে ভেতরে প্রথমে সেঁকে নিতে হবে, তারপর অল্প অল্প তেল দিয়ে ভেজে নিলেই একদম আলুর পরোটা রেডি। দেখুন দুপাশটা আমি ভালোভাবে কি সুন্দর করে ভেজে নিয়েছি। খুব হালকা তেলে এগুলো ভাজা হয়ে যাবে। আর একটা খেলে আপনার আর অন্য কোনো কিছু খেতে হবে না। আর আমার ছেলে সস দিয়ে খাবে বলে আলুর পরোটাটা কীভাবে সাজিয়েছে দেখুন। আলুর পরোটার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।